সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফল দেখেই বুঝতে পারছেন কী গাছের ভিডিও করছি, ঠিকই ধরেছে, এটা হচ্ছে স্ট্রবেরি। প্রকৃতপক্ষে এটা স্ট্রবেরির সময় নয়। অ্যাকচুয়ালি এই গাছগুলোকে আমার কাছে যে চার পাঁচটা বোধহয় গাছ আছে আমার কাছে, পাঁচ জায়গায় করেছিলাম এবার। যারা পুরাতন ভিউয়ার্স তারা জানেন, দেখেছেন, আমি এটাকে একটা গাছের তলায় শেডে রেখে দিয়েছিলাম। দুটো জাত ছিল, এই জাতটা একটু আলাদা আর একটা আলাদা জাতের আছে। তো হঠাৎ আমি কদিন থেকে খেয়াল করছিলাম যে এই গাছটাতে ফুল আসছে। তো আমি ভাবলাম যে ফুল হতেই পারে ব্যতিক্রমভাবে, কিন্তু ফুল থেকে ফলও হচ্ছে এটা জানি না, অনেকেরই হচ্ছে, আমি বুঝতে পারছি, শুধু তো আমার কাছে নেই। তো যখন কোনো ব্যতিক্রমী কোনো ঘটনা আমাদের চোখে পড়ে, তখন আমরা ছোটোখাটো ইউটিউবার এটা কিন্তু জনসমক্ষে নিয়ে আসার আমরা চেষ্টা করি। তো পারতপক্ষে এরকম জাতের চেষ্টা করবেন, তাহলে হয়তো এই যে এপ্রিলের লাস্ট উইক এত তীব্র মানে দাবদাহ চলছে, তখনও যদি স্ট্রবেরি হয়, কল্পনার বাইরে। এগুলোকে 12 মাসই বলবো না অল টাইম বলবো, যাই হোক আপনারাই এর নামকরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছি বেশ দুটো একেবারে ম্যাচিউরড, একদম খাওয়ার জন্য একেবারে উপযুক্ত সময় হয়েছে। এছাড়াও কিছু কিন্তু অতিরিক্ত তাপের জন্য শুকিয়ে গেছে কিছুটা, আবার কোনোটা কোনোটা সতেজ হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে আছে। তো ফুল দেখে সন্দেহ হলো, ফলও যে হবে সেটা আপনাদের আমি চাক্ষুষ দেখাতে পারলাম। তো তিন চারটা আরও হবে, আরও ফুল হতে পারে, কোনো এ নেই। তো শুধু এটুকু দেখাবার জন্যই যে জাত একটু ভিন্ন হলে বা আলাদা কোনো ব্যাপার হলে নিশ্চয়ই আপনি এই তীব্র দাবদাহ কিন্তু এই স্ট্রবেরি আপনি ফল পেতেই পারেন। আর একটু ব্যতিক্রমী আমি এবারও খেয়াল করছি, সাধারণত আমি এই গাছগুলোর চারা করি জুন জুলাই নাগাদ, কিন্তু এবার আমি দেখলাম যে এর রানার কিন্তু একটু আগেই বেরিয়ে গেছিলো। তো আমি একটা ছোট কেটে এটাকে আমি এই গ্রোয়িং ব্যাগে বসেছিলাম। তো কি আশ্চর্য ব্যাপার, এখানেও কিন্তু ফুল চলে আসছে এই অল্প কদিনের গাছেও। আশা করি দেখতে পাচ্ছেন বোধহয় ফুলগুলো। জানি না ফল হবে কিনা, সেটা আমি ফল হলে নিশ্চয়ই আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই যে বললাম না, ব্যতিক্রমী কোনো ঘটনা দেখতে পেলে আপনাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করি এইটা। আর মূল গাছটাতেও কিন্তু এখনও রানার তৈরি হয়েছে। যারা চারা করতে জানেন তাদের ব্যাপারটা আলাদা, যারা করতে জানেন না তাদের জন্য এই ভিডিওটা একটুখানি হয়তো তাদের উপকারে আসবে, যার জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসছি এবং বলছি কিভাবে চারা করবেন। এখানে একটা খেয়াল করে দেখুন, এই যে এই জায়গাটা একটা ছোট করে পাতা বেরোচ্ছে, এটা কিন্তু রানার তৈরি হবে, এখন হয়নি। ইতিপূর্বে কিন্তু এটা একটা রানার তৈরি হয়ে গেছিলো। এই রানাটা দেখুন কোথায় গিয়ে গেছে, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে।
দাঁড়ান একটু ধৈর্য ধরেন। এই যে দেখুন, এই যে রানাটা ছিল, এই রানাটা এখানে কিন্তু ছিল বাড, বাড মানে পর্ব, যেখানে পাতা বেরোয়, সেখানে কিন্তু আমি মাটি চাপা দিয়েছি, মানে এখান থেকে কিন্তু একটা গাছ বেড়ে যাবে। যখন এখান থেকে একটা গাছ বেরিয়ে যাবে তখন এই পার্টটা আমি কেটে দেবো, আর এটা থেকে যাবে। আবার এই গাছটা যখন বড় হয়ে যাবে তখন এই পার্টটা কেটে এটা একটা চারা হয়ে যাবে। আবার এখান থেকে আবার রানার তৈরি হয়ে আছে। তো আমি কি করি সেটাকে, এই যে যেখান থেকে পাতা বেরিয়েছে সেটা বাইরে রেখে দিয়ে বাডের নিচের অংশটাকে মাটি চাপা দিয়েছি, মানে এখান থেকে শেকড় বেরিয়ে এখানে তৈরি হয়ে যাবে। তাহলে এখানে একটা রানার থেকে তাহলে একটা হলো, এটা নিয়ে দুটো হচ্ছে। এবার এর ডগাই দেখুন, এটা যখন একটু আর বড় হয়ে যাবে, এখানে যখন পাতাগুলো একটু ছাড়িয়ে যাবে ঠিক এটার মতো, তখন এইটাকে আবার ঘুরিয়ে আপনি আর একটা এই গ্রোয়িং ব্যাগে বসে দেন, তাহলে এটা তিনটা হবে। তারপরেও হবে কিনা আমি এত অ্যাডভান্স বলতে পারবো না, হলে নিশ্চয়ই আপনাদের জানাবো। তো বোঝা গেল তাহলে কীভাবে আপনারা এ চারা করবেন। সাধারণত এই চারাগুলো জুন জুলাই হয় বলেছি, সেপ্টেম্বর অক্টোবর নাগাদ, সেপ্টেম্বরের শেষ দিকে বা অক্টোবরের প্রথম দিকে এই গাছগুলো বসালে আপনি ডিসেম্বর থেকে বা ডিসেম্বরের শেষের দিক থেকে আপনি ফল পেতেই পারেন। এই হচ্ছে সিস্টেম। একটু ব্যতিক্রমী ঘটনা ঘটেছে বলেই আপনাদের সামনে নিয়ে এসেছি। তো যাই হোক, আপনাদের হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম পিকুলার টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এতটুকুই, ধন্যবাদ।